RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির ৭১ নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে আগের পার্টের ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। পাঠ্য বইয়ের ৭২ নং পৃষ্ঠায় হেডিং করা হয়েছে মিল অমিল নানা রকম চিহ্ন। দেখা যাক এখানে কি বলা হচ্ছে। দেখো, যে ছবিটা এখানে তোমরা দেখতে পাচ্ছ বইতে, একটা ঘরের মধ্যে একটা বিছানা, বোঝাই যাচ্ছে এখানে কিছু মানুষজন বসবাস করেন। এখানে একটা ছোট্ট মেয়েকে দেখা যাচ্ছে, সে বিছানার উপর দু হাতে ভর করে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে যে সমস্ত জিনিস দেখা যাচ্ছে, পাপোশ, বিছানা, বালিশ, একটা ছোট্ট টেবিল, এগুলো কোথায় থাকে? এগুলো সাধারণত বাড়িতে থাকে, যেখানে আমরা বসবাস করি। তবে বাড়িতে যে সমস্ত আসবাবপত্র থাকে, স্কুলে আবার সেগুলো থাকে না। আবার স্কুলে দেখা যায় ব্ল্যাকবোর্ড থাকে, তারপর বড় বড় বই রাখার তাক থাকে, ঘন্টা থাকে, তারপর সারিবদ্ধভাবে বসার জন্য বিশেষ আকারের বেঞ্চ থাকে, সেগুলো আবার বাড়িতে থাকে না। তো এই বাড়ির আসবাবপত্র এবং স্কুলের আসবাবপত্রের মধ্যে এই যে একটা অমিল বা মিল রয়েছে, সেগুলোই আমরা এই অংশে জানবো। দেখো এখানে কি বলা হচ্ছে, স্কুলের মানচিত্র আঁকা শেষ হতেই ছুটি হলো, সবাই বাড়ি চলল। যেতে যেতে সাহিল ভাবলো, বাড়ির আর স্কুলের বাইরের দিকটা মোটামুটি একরকম, কিন্তু ভিতরটা অনেক আলাদা। স্কুলে বেঞ্চ আছে, বোর্ড, চক, ডাস্টার আছে, বাড়িতে তা নেই। দেখো, যদি কিছু জিনিসের নাম লিখতে বলা হয় যেগুলো স্কুলে আছে তবে বাড়িতে নেই, সেগুলো কি লিখবে? বেঞ্চ, বোর্ড, চক, ডাস্টার এগুলো। আবার বাড়িতে খাট, বিছানা, আলনা আছে, স্কুলে সেসব নেই। সাহিল পরদিন স্কুলে দিদিমণিকে বলল, বাড়ির জিনিসপত্র আর স্কুলের জিনিসপত্র আলাদা, ভিতরের মানচিত্র আঁকতে গেলে আরও অনেক চিহ্ন ঠিক করতে হবে না দিদি? দিদি বললেন, ঠিক তাই, যা যা মানচিত্রে দেখানো দরকার সবের জন্য চিহ্ন ঠিক করো। দেখো, বাঁ পাশের ছবিতে বাড়ির জিনিসপত্র দেখা যাচ্ছে আর ডান পাশের ছবিতে স্কুলের জিনিসপত্র দেখা যাচ্ছে। তো প্রত্যেকটা জিনিসের জন্য একটা নির্দিষ্ট করে চিহ্ন ঠিক করতে হবে, এটা তোমরা নিজেরা ঠিক করবে। এর আগের পার্টের ভিডিওগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো, ওখানে মানচিত্রের চিহ্ন কি করে ঠিক করতে হয় সেটা দেওয়া রয়েছে। এখানে ধরো বইয়ের তাক, বইয়ের তাকের জন্য একটা নির্দিষ্ট চিহ্ন ঠিক করতে হবে, সেটা মানচিত্রে দেখাতে হবে।
চলে আসছি 73 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে নিজেদের ঘরের ভিতরের আর স্কুল ঘরের ভিতরের জিনিসগুলোর জন্য চিহ্ন ঠিক করে নিচে লেখো। একটা আমি দেখিয়ে দিলাম, বই রাখার তাক, এর চিহ্ন দেখো আমি কেমন তৈরি করেছি। চিহ্নগুলো অত্যন্ত সহজভাবে তৈরি করবে যাতে তোমাদের আঁকতে সুবিধা হয়। আর স্কুল ঘরের ভিতরের জিনিস আমি লিখেছি বোর্ড, আর বোর্ডের চিহ্ন দেখো অত্যন্ত সহজভাবে করেছি। ঠিক এভাবেই নিজেদের ঘরের ভিতরের জিনিসগুলোর নাম লিখবে এবং সেই জিনিসগুলোর একটা সহজ চিহ্ন তৈরি করে এপাশে লিখবে। এভাবেই এই ছকটা পূরণ করবে। এবারে চলে আসছি 74 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে তোমাদের ক্লাস ঘরের আর বাড়ির যে কোনো একটা ঘরের ভিতরের মানচিত্র নিচে আঁকো। তো এই চিহ্নগুলো অনুযায়ী মানচিত্র আঁকতে হবে, এটা তোমরা নিজেরা চেষ্টা করবে। এবারে চলে আসছি 74 নং পৃষ্ঠার নিচের অংশে। এখানে বলা হচ্ছে মিল অমিলের আরও কথা। বাড়ি ফেরার পথে তর্ক শুরু হলো, স্কুলের ঘর আর বাড়ির ঘরে মিল বেশি না অমিল বেশি। হঠাৎ পিকু নাটকের ভঙ্গিতে বলল, বেঞ্চি আর খাট এই তো তফাত, ভেঙে দেখো দুটোই কাঠ, বাইরে আলাদা ভেতরে সবই মিল। পিকুর কথা শুনে সবাই হেসে ফেলল। এবার কেতকী বলল, সে তো পাকা ঘর মানেই ইট বালি সিমেন্ট। আয়েশা বলল, জল না দিলে ইট বালি সিমেন্ট জমবে কি? তাহলে ইট বালি সিমেন্টকে জল দিয়ে জমাতে হয়। ওয়াসিম বলল, ইট গাঁথার সময় শুধু নয়, পরেও জল লাগবে। খেয়াল করে দেখবে আশেপাশে যদি কোথাও পাকা বাড়ি তৈরির কাজ হয়, দেখবে ইটগুলো গাঁথার পরেও সেখানে জল দিয়ে ভিজিয়ে দিতে হয়। সাহিল বলল, শুধু পাকা বাড়ির কথা কেন, পরেশ কাকুদের মাটির বাড়ির কথা ভুলে গেলি? ইমরান বলল, ফুফুরা যখন পড়তো তখন স্কুলও মাটির ছিল, রোজ স্কুলে যাওয়া আসার পথে কি গল্প হলো সে কথা দিদিমণিকে না বললে ওদের শান্তি হয় না। পরদিন ও সব শুনলেন দিদি, তারপর বললেন এখনও অনেকে মাটির বাড়িতে থাকেন। হারুন বলল, শুধু মাটি দিদি, অনেক বাড়ি আছে দরমা দিয়ে ঘেরা। বাঁশের ফালি তৈরি করে এভাবে যে বেড়া তৈরি হয় তাকে বলে দরমার বেড়া। রেবা বলল, কঞ্চির বেড়া তৈরি করে তার উপর মাটি লেপেও দেয়াল করে, তাকে বলে ছিটে বেড়ার দেয়াল। তাহলে ছিটে বেড়ার দেয়াল কাকে বলে, এটা পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে। কি উত্তর লিখবে? কঞ্চির বেড়া তৈরি করে তার উপর মাটি লেপে যে দেয়াল তৈরি করা হয় তাকে বলে ছিটে বেড়ার দেয়াল। প্রকাশ বলল, একরকম পাতা সাজিয়ে সাজিয়ে ঘরের চাল করা যায়, আমি ছবিতে দেখেছি।
দিদি বললেন, তাহলে দেখো তোমরা কত জানো, বাড়ির কত রকমের দেয়াল আর চালের কথা বলতে পারলে, কি কি দিয়ে সেগুলো তৈরি করে তাও জানো। এখানে আমরা মূলত দুই ধরনের বাড়ি সম্পর্কে ধারণা পেলাম, পাকা বাড়ি ও কাঁচা বাড়ি, এবং আমরা জানলাম যে বিভিন্ন রকমভাবে বাড়ির দেয়াল তৈরি হতে পারে বা ছাদ তৈরি হতে পারে। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে দলে করি বলা বলি, তারপরে লিখে ফেলি। বাড়ি তৈরির বিষয়ে আরও আলোচনা করো, তারপরে নিচে লেখো ও আঁকো। বাড়ির দেয়াল তৈরির জিনিস, কাঁচা বাড়ির ক্ষেত্রে আমরা কি কি দিয়ে দেয়াল তৈরি করতে পারি? মাটি দিয়ে, কাঠ দিয়ে, পাটকাঠি দিয়ে, দরমার বেড়া দিয়েও দেয়াল তৈরি করতে পারি। আর পাকা বাড়ির ক্ষেত্রে আমরা কি দিয়ে দেয়াল তৈরি করতে পারি? ইট দিয়ে, সিমেন্ট দিয়ে, বালি, পাথর দিয়ে করতে পারি। আর বাড়ির চাল বা ছাদ তৈরির জিনিস আমরা টালি দিয়ে বা খড় দিয়ে বাড়ির চাল বা ছাদ তৈরি করতে পারি, টিন দিয়ে করতে পারি, অ্যাসবেস্টস দিয়ে করতে পারি, ইট, বালি, সিমেন্ট, রড দিয়েও করতে পারি, আবার হোগলা পাতা দিয়েও করতে পারি। আর বাড়ির ছবিটা তোমরা নিজেরা আঁকার চেষ্টা করবে। এবারে চলে আসছি 76 নং পৃষ্ঠায়। এখানে হেডিং করা হয়েছে মানুষ যা গড়েছে। এ প্রসঙ্গে বলি, পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছুই মানুষের সৃষ্টি নয়, কিছু কিছু আছে প্রাকৃতিকভাবেই সৃষ্টি, সেগুলোকে মানুষ তৈরি করেনি। এই যে যেগুলোকে মানুষ তৈরি করেনি, যেগুলো প্রাকৃতিকভাবেই সৃষ্টি, তাদের বলে প্রাকৃতিক। আর যেগুলোকে মানুষ নিজেরা তৈরি করেছে সেগুলোকে বলা হয় কৃত্রিম। তো দেখা যাক 76 নং পৃষ্ঠায় কি সম্পর্কে আলোচনা করা হচ্ছে। বিকেলে মাঠে চারজন গল্প করছে, কুহেলি, সাইনা, রাবেয়া ও টিকাই। পাতা দিয়ে বাড়ির চাল তৈরির কথা বলল কুহেলি। টিকাই বলল, আমার দাদু বলে এই সবই তো আগে ছিল, বাঁশ, কঞ্চি, তাল, খেজুরের গুঁড়ি, মাটি, বালি, খড়, নানা রকম পাতা, টালি, টিন, অ্যাসবেস্টস, ইট, লোহা, সিমেন্ট, এসব তো মানুষ পরে তৈরি করেছে। তো এখানে মনে রাখতে হবে, আগে বাড়ি তৈরি করতো মানুষ কি দিয়ে? বাঁশ, কঞ্চি, তাল, খেজুরের গুঁড়ি, মাটি, বালি, খড়, নানা রকম পাতা, এগুলো দিয়েই আগে মানুষ বাড়ি তৈরি করতো। আর বাড়ি তৈরির জন্য পরে মানুষ কি কি তৈরি করেছে? টালি, টিন, অ্যাসবেস্টস, ইট, লোহা, সিমেন্ট, এগুলো মানুষ পরে তৈরি করেছে। সাইনা বলল, পাথর তো আগে থেকেই ছিল, মানুষ তৈরি করেনি। পাথরের উপর পাথর বসিয়ে বাড়ির দেয়াল তৈরি করে, জোড় মুখে একটু সিমেন্ট বালি লাগায়। হরেন কাকু বলেছেন একটা পাথরের উপর এভাবে পাথর বসিয়ে দেয়াল তৈরি করা হয় এবং পাথরগুলোর যেখানে জোড় সেখানে সিমেন্ট বালি লাগানো হয়।
রাবেয়া বলল, হ্যাঁ, পাথর কেটে ছোট বড় ইটের আকার দেয়। পাহাড়ি দেশে পাথর দিয়ে ইটের কাজ সারে। তাহলে পাহাড়ি এলাকায় ইটের কাজ সারে কি দিয়ে? পাথর দিয়ে। পরদিন স্কুলে গিয়ে ওরা চারজন এসব বলতেই আয়েশা বলল, জলের পাইপ, টিউবওয়েল কি আগে ছিল নাকি? মানুষই তৈরি করেছে। ডমরু বলল, বেসিন, জলের কল ও তাই। তাহলে জলের পাইপ, টিউবওয়েল, বেসিন, জলের কল এগুলো মানুষ এখন তৈরি করেছে নিজেদের সুবিধার্থে। এবারে চলে আসছি 77 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে কেতকী বলল ইলেকট্রিক তার, বাল্ব, ফ্যান। তো দেখো ইলেকট্রিক তার, বাল্ব, ফ্যান এগুলোও এখন তৈরি হয়েছে। এগুলো হলো বৈজ্ঞানিক আবিষ্কার যা আমাদের জীবনকে আরও সহজ এবং উন্নত করে তুলেছে। দিদিমণি ওদের কথা শুনছিল। এবার বললেন, বাড়ি তৈরি করা আর তাকে সুন্দর করার জন্য আরও অনেক কিছু তৈরি করেছে মানুষ, তবে তার অনেক উপাদানই প্রকৃতি থেকে পাওয়া। দেখো যেগুলোকে আমরা কৃত্রিম বলছি, ধরো ইট কৃত্রিম, ইট মানুষ তৈরি করেছে, কিন্তু এই ইট তৈরির উপাদান কি? মাটি। সেই মাটিটা মানুষ কোথা থেকে পেয়েছে? প্রকৃতি থেকে। অর্থাৎ মানুষ যেগুলো সৃষ্টি করছে বা কৃত্রিমভাবে যেগুলোকে বানাচ্ছে মানুষ, সেগুলোর অনেক উপাদান ও মানুষ প্রকৃতি থেকেই সংগ্রহ করছে। ধরো মানুষ একটা খাট তৈরি করেছে, এটা কৃত্রিম, কিন্তু এই খাট তৈরির কাঠটা মানুষ কোথা থেকে পাচ্ছে? প্রকৃতি থেকে। এটা বুঝতে হবে। বৈশাখী বলল, মানুষ বুদ্ধি করে সেগুলো বদলে নিয়েছে। অর্থাৎ আমরা প্রকৃতির নানা উপাদান নিয়ে নিজেদের বুদ্ধি দিয়ে সেগুলোকে বদলে নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করছি। দেখো এখানে একটা ছবি রয়েছে, ছবিতে কত রকমের জিনিস রয়েছে যেগুলো আমরা প্রতিদিনের জীবনে এখন ব্যবহার করে থাকি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।